হাইলাকান্দিতে টিকিট বাণিজ্যের অভিযোগ,কাটিগড়ায় বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য আবিদুর রহমান চৌধুরীর। কংগ্রেসের ভেতরে ফের অনুশাসন ভঙ্গ ও দুর্নীতির অভিযোগ উঠল। হাইলাকান্দি জেলায় কংগ্রেসের টিকিট বন্টনে বড়সড় দুর্নীতির অভিযোগ তুলেছেন দলেরই বিশিষ্ট কর্মী ও সমাজসেবী আবিদুর রহমান চৌধুরী। তার দাবি, মোটা অঙ্কের টাকার বিনিময়ে দলীয় টিকিট দেওয়া হয়েছে। বিশেষ করে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে তিনি তোপ দেগেছেন। আবিদুর রহমান জানান, মহাদেবপুর জিপির এপি পদে দলীয় প্রার্থী না পেয়ে, টিকিট না পেয়ে তিনি নির্দলীয় প্রার্থী হিসাবে নিজের স্ত্রীর নামে মনোনয়ন দাখিল করেছেন। সাংবাদিকদের সামনে তিনি অভিযোগ করেন, কংগ্রেসের টিকিট বিক্রি করা হয়েছে এবং এতে সরাসরি জড়িত রয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, কংগ্রেস এখন দুর্নীতিগ্রস্ত নেতাদের কবলে পড়েছে, তাই সাধারণ মানুষের স্বার্থে এবং প্রকৃত নেতাদের বাঁচাতে তিনি নির্দলীয় প্রার্থীদের সমর্থন করার আহ্বান জানিয়েছেন। মহাদেবপুর আঞ্চলিক পঞ্চায়েতের নির্দল প্রার্থী রুস্তানা বেগম লস্কর শুক্রবার মনোনয়নপত্র জমা দিলেন। সঙ্গে রয়েছেন স্বামী আবিদুর রহমান চৌধুরী। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
আমি প্রথমে আমার যে জিপি, মহাদেবপুর নতুন যে জিপি, আমি জিপির প্রত্যেক মানুষের কাছে আমি আগামী পঞ্চায়েত নির্বাচনের পক্ষ থেকে আমি এখন নির্দল প্রার্থী হিসাবে প্রত্যেককে আমি অভিনন্দন জানাই এবং সব শ্রেণীর মানুষের সক্রিয় সহযোগিতা কামনা করি। তৎসঙ্গে আমি প্রশংসা করিয়ার আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, প্রশংসা করিয়ার একটা জিনিসে, নতুন যে পঞ্চায়েত অ্যাক্ট সংশোধনী বিল যেটা নতুন পাস হয়েছে, এই বিলও মানে পঞ্চায়েতর যেসব মানে সংশোধনী আনছইন, যে সংশোধনীগুলোর কারণে পঞ্চায়েত নির্বাচনটা মানুষের কাছে জনমুখী হয়ে গেছে, মানে মানুষের ভালো লাগছে। উদাহরণস্বরূপ যেমন গ্রুপ মেম্বার, গ্রুপ মেম্বারের কোনো দলীয় প্রতিনিধিত্ব নাই, দলীয় সিম্বল নাই, নির্দল, শিক্ষাগত যোগ্যতা, প্লাস ফান্ডর ক্ষেত্রেও দেখা গেছে যথেষ্ট পরিবর্তন হয়েছে। এখন ফান্ড, আগে এপির ফান্ড প্রায় ছিলও না, এখন এপি জিপি ফান্ড বরাবর হয়ে গেছে। এপিও 40%, জিপি 40%, 20% জেলা পরিষদ। এরপরে আরো কিছু যেমন মানে টেন্ডারের ক্ষেত্রে, আর টেন্ডারের ক্ষেত্রে যেসব মানে আইন বানানি হয়েছে জেলা পরিষদ থেকে কিছু জিনিস কাটিয়া নেওয়া হয়ে গেছে জিপি লেভেল। এই কারণে মানুষের যথেষ্ট আকর্ষণ হয়েছে পঞ্চায়েত ইলেকশন। আচ্ছা, আমি দীর্ঘ 25 বছর যাবত, অ্যাপ্রক্স 25 বছর যাবত কংগ্রেসের কাছে আছি। আমি এইবার নির্বাচন মানে কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসাবে আমি আবেদন করছি। আমার জিপিত আরো পাঁচজনে আবেদন করছে। আবেদন করার পরিপ্রেক্ষিতে আমরা যে স্থানীয় বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, ওনার সাথে বা জেলা কংগ্রেসের সাথে আমি ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছি।
কিন্তু ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখার যে পরিণতি আমি শেষমেশ দেখছি, এখানে টিকিট বন্টন করা হয়েছে কোনো দলীয় নিয়ম নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়া, শুধুমাত্র অর্থর বিনিময়ে টিকিটগুলারে বন্টন করা হয়েছে। হাইলাকান্দি জিপির যে হারে গত এমপি ইলেকশন আমরা দেখছি, মানুষ যেভাবে কংগ্রেস, বা হাইলাকান্দি জেলা মানুষ যেভাবে কংগ্রেসের প্রতি আকৃষ্ট হয়েছে, বর্তমান কংগ্রেস নেতৃত্ব এবং স্থানীয় বিধায়কের করাপশনের কারণে আগামী পঞ্চায়েতও আপনারা দেখবা কংগ্রেসের রেজাল্ট শূন্য হইব, বিজেপির রেজাল্ট উত্থান হইব। কিন্তু জনগণ কংগ্রেসের পক্ষে আসলো, আর কংগ্রেসের নেতৃত্বর দুর্নীতির কারণে আপনারা চিন্তা করলে অবাক লাগবা, এপির মতো একটা আঞ্চলিক পঞ্চায়েতের মতো পোস্ট 6-7 লাখ টাকা টিকিট বিক্রি হয়। হ্যাঁ, 6-7 লাখ টাকা টিকিট বিক্রির কারণে জনমনে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, মানুষ কংগ্রেস থেকে আলটিমেটলি আউট হয়ে যেত। আর এই করাপশন যে চক্রটা, এই চক্রটার লগে আমরার বিধায়ক, জেলা সভাপতি সহ কংগ্রেসের বর্তমান যারা নেতৃত্ব আছেন, এরা সব জড়িত।
কোন বিধায়ক?
হ্যাঁ?
কোন বিধায়ক?
কাটিগড়া সমষ্টির বিধায়ক। কাটিগড়া সমষ্টির বিধায়কর কারণে আজকে শিলচর কংগ্রেসের যে অবস্থা, হ্যাঁ, কাটিগড়ারও সেম অবস্থা, হাইলাকান্দিরও সেম অবস্থা। তারার উদ্দেশ্য শুধুমাত্র অর্থ উপার্জন করা। কংগ্রেস জনমুখী বা কংগ্রেস মানুষের কাছে গিয়ে পৌঁছয়, তারা এটা চায় না। তারার উদ্দেশ্য হইল গিয়া কংগ্রেসের নাম করিয়া পয়সা কালেকশন করা আর বিজেপিরে অক্সিজেন দেওয়া। ও হইল গিয়া বর্তমান কংগ্রেস নেতৃত্বর কাম। আমি, হ্যাঁ?
আপনার কাছে টাকা দাবি করা হয়েছিল?
ডেফিনেটলি আমারে প্রস্তাব দেওয়া হয়েছে ঘরো নিয়া যে আমার এক সতীর্থ ক্যান্ডিডেট আমার সামনে কোয়া হয়েছে, তাইন 10 লাখ টাকা দিতরা। এই কথাটার অর্থ কিতা দাঁড়ায়? একটা ক্যান্ডিডেট যখন এখন বিধায়কে আমারে তানোর ঘরো নিয়া বওয়াইয়া কইতরা যে অমুক ক্যান্ডিডেটে 10 লাখ টাকা দের, এই মাতর অর্থ কিতা যে তুমি কত দিবায়? অর্থটা অভাবে আয় না। শেষ পর্যন্ত আমার টিকিটটা ফাইনাল স্টেজ থাকিয়া আমি আপনার কাছে প্রকাশ করতে বাধ্য হইয়ার, আমাদের দলীয় সভাপতি, যে স্টেট সভাপতি, রাজ্যিক সভাপতি মাননীয় ভূপেন বরা মহোদয়ে রিকোয়েস্ট করছেন জেলা সভাপতির কাছে এবং এমএলএর কাছে যে টিকিটটা যাতে আমারে দেওয়া হয়। ও নামর মানে রিকোয়েস্টের পরিবর্তে আমার টিকিটটা ফাইনাল হয়েছিল। পরবর্তী সময় বিধায়কের ইশারায় বা আরো অন্যান্য ক্যান্ডিডেটের ইশারায় মানে একটা বড় অঙ্কর অর্থর বিনিময়ে টিকিটটা আমারে দেওয়া হয়েছে না। আমার দুঃখ নাই, যদি উপযুক্ত যোগ্যতা বিবেচনা করিয়া যদি অর্থ ছাড়া ফ্রি অফ কস্ট উপযুক্ত একটা মানুষের যদি টিকিট দেওয়া হইতো, তাইলে আমি আজকে নির্দল দাঁড়াইতাম না। যখন কংগ্রেসে কোনো বাছ বিচার করে না, মানে যেন টেকা বেশি অনো টিকিট, যদি এই সিস্টেমটা চলিয়া থাকে দুদিন, তে আমরার মতো যারা সাধারণ কংগ্রেস কর্মী আছলাম, এরা তো আর কোনো উপায় নাই, রাস্তা নাই, বাধ্য হইছি আমরা নির্দল দিয়ে করার লাগিয়া।
তো আজকে নির্দল থেকে মনোনয়ন
হ্যাঁ, ইয়েস, নির্দল থেকে আমি নমিনেশন সাবমিট করছি আজকে। আমার মহাদেবপুর জিপি, আমার ফ্যামিলির নামে করছি, রুস্তানা বেগম লস্কর। আমি আপনারা সবর কাছে, আপনারার মাধ্যমে আবেদন করি, বিশেষ করে আমার জিপির মানুষের কাছে, যে কংগ্রেসর এই করাপশন থাকি মুক্ত হওয়ার লাগি নির্দলরে আপনারা ভোট দিয়া জিতাইয়া দেন, মানে মহাদেবপুর জিপিত কংগ্রেস হারি দেন।
যারা অর্থর বিনিময়ে টিকিট দিছে, হ্যাঁ, তারার কাছে মেসেজটা যাবে। দ্বিতীয়ত আর একটা জিনিস কইয়ার, আমরা অসংখ্য ভিডিও ক্লিপস করিয়া রাখছি, সব মাত কথার অসংখ্য ভিডিও ক্লিপ করিয়া রাখছি। আমরা সময় মতো ওই ভিডিও ক্লিপসগুলা আমরা ভূপেন বরা মহোদয় থাকি লইয়া এই আমরা গৌরব গগৈ সহ আমরা রাহুল গান্ধীর টেবিল নিয়ে এইসব জিনিস সব পৌঁছাইব। এর বাদে আসন্ন বিধানসভা নির্বাচন 2026-ও খাটলিছড়া, আলগাপুর খাটলিছড়া যে কংগ্রেসের যে টিকিট প্রত্যাশী, মানে আমরা সর্বাত্মক চেষ্টা করবো ওই সমস্ত করাপ্টেড মানুষ দ্বারা, সম্পূর্ণ করাপ্টেড মানুষরে যাতে টিকিট দেওয়া হয় না, মানে তার লাগিয়ে আমরা সব ধরনের ব্যবহার করবো যাতে করাপশন ফ্রি মানুষের টিকিট দেওয়া হয়, যা জনগণ যাতে করাপশন মুক্ত থাকেন, ও চেষ্টাটা করা হয়। আর জনগণে যদি আরেকটা কথা কই আর আপনারা, জনগণে যদি আমরা নির্দল হিসাবে যদি মানে জনগণের সেবা করার যদি সুযোগ দেয়, তে সর্বাত্মক পঞ্চায়েতর ফান্ডটারে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো এবং দুর্নীতিমুক্ত একটা পঞ্চায়েত রাজ আমরা জিপিরে উপহার দেওয়ার চেষ্টা করবো। আরও কিছু মাত আছে, যেমন আলগাপুর ব্লকত যে সিন্ডিকেট যেগুলা চলে, জব কার্ডের যেসব সিন্ডিকেট চলে, এইসব সিন্ডিকেটর লাগিয়া আমরা একটা প্রস্তুতি লইয়ার পরবর্তী সময় আপনারা এইগুলা জানাইমু যে হারে সিন্ডিকেটের মাধ্যমে যে সরকারি অর্থটারে আত্মসাৎ করা হয়, এই ইয়েগুলা আমরা পরবর্তী সময় আমরা মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে তুলিয়া ধরবো। আর সবশেষে আর একটা জিনিস অনুরোধ করি আর মহাদেবপুর জনগণ আপনার মাধ্যমে অনুরোধ করি আর আমরার কাছে আপনারা আমানত জিন্দা রইব, ভোট একটা আমানত। আপনারা যদি আমরা ভোট দেন, আমানত হিসাবে যদি ভোট দেন, 100% আপনার আমানত আপনার কাছে জিন্দা রইব এবং সর্বাত্মক চেষ্টা করবো আমানতর দনটা যেন আপনার কাছে সঠিকভাবে রূপায়ণ হয়, ও চেষ্টাটা আমরা হামেশা থাকবো। আর বিশেষ করে আমি মিডিয়া বাইরের কাছে সহযোগিতাটা কামনা করি আর যাতে কংগ্রেসটারে করাপশন ফ্রি করা যায়। বহুত দুঃখ লাগে, আজকে নির্দল দিছি, প্রার্থী হিসাবে নির্দল জমা দিছি, কিন্তু মন স্যাটিসফাইড নাই, কারণ আমি একটা কংগ্রেস প্রার্থী, আমার মনটা স্যাটিসফাইড নাই। কিন্তু অত চেষ্টা করার পরেও, অত চেষ্টা করার পরে 5-7 লাখ টাকা টিকিটটা বিক্রি হয়েছে, এই দুঃখটা আমি জানিতে পারছি না, যার কারণে আমি নির্দল হয়ে নমিনেশন দিছি। যদিও আমারে অন্যান্য দল থেকে অফার করা হয়েছে, রাইজর দল থেকে অফার করা হয়েছে, ইউডিএফ থেকে অফার করা হয়েছে, বা আরো অন্যান্য দল থেকে আমার অফার করা হয়েছে, কিন্তু আমি কোনো দলও গেছি না। আমি নির্দল হিসাবে রয়েছি, কিন্তু আমার মন এখনো কংগ্রেসও। যদি জনগণে আমার কংগ্রেসও বা নির্দল হিসাবে যদি সমর্থন করেন, জিতিয়ে আই যদি, জিতার পরেও আমি কংগ্রেসে আবার জয়েন করতাম, কিন্তু মানে করাপশন মুক্ত কংগ্রেস মানে জয়েন করতাম, যাতে যে দুর্নীতিটা তারা যে চক্র আরম্ভ করছেন, যে এই চক্রটারে ধূলিসাৎ করতাম, ওখানে লগে দিও আমরা মানে উদ্দেশ্য। আপনারা দয়া করে আমরা সাথে সহযোগিতা করবা, এই চক্রটারে যাতে আমরা ধ্বংস করতাম পারি। আর নতুনভাবে কাটলিছড়া, আলগাপুর কাটলিছড়া যাতে এখন ফ্রেশ ক্যান্ডিডেট কংগ্রেসে নমিনেশন দেয়, ওখানের লাগে আমরা চেষ্টা করবো আপনারা সহযোগিতা নিয়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ মহাদেবপুরবাসী, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কোন জিপি থাকি কোন পদ আপনি খাড়া হয়েছে? আচ্ছা, কোন পদ? আচ্ছা, কোন পদর লাগে? আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা?
বিএ কমপ্লিট করছেন। আচ্ছা, তো জেলা পরিষদ নির্বাচনে যদি আপনি জয়ী হন, এপি যদি আপনি জয়ী হন, তো কিতা কাজ করবা আপনার জিপির?
জেলা পরিষদ না, এপি। জিপির জনগণের যেসব কাজ আছে, হ্যাঁ, সর্বাত্মক কাজগুলারে মানে জনগণের আশা আকাঙ্ক্ষাটা পুরানোর চেষ্টা করবো আমরা।
জি।
আর ওর স্বামী না, লেডিস না, সিটটা ওপেন।
লেডিস সিট যখন আর আচ্ছা, সিটটা
সিটটা ওপেন। আমরা লেডিস রেডি আমি দেওয়াইছি, কারণ জেলা পরিষদ দেওয়ার আরে আঞ্চলিক পঞ্চায়েতের যে চেয়ারম্যান পোস্টটা লেডিস, ও হিসাবে আমি লেডিস রেডি নমিনেশন দিছি আর কি।